ওগুলা মিঠাই নিয়ে এসছে আমার বরটা,
আটটা
ওই আধা কেজি ধরে নাও, বিশ টাকা।
আধা কেজি
মানে এখানে বাজার গেলে এত পরিমাণে ধুলা, কি গাড়ির তো কোনো ঠিক ঠিকানা নেই, এত পরিমাণে এখানে গাড়ি ঘোড়া। এর বুদ্ধি কম আছে, একটু বেশি যদি গরম পেয়ে পেয়ে বোতলটা গলে যাবে, বেশি করে একটু কাটো।
কত দূর ঢুকছে, পর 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 করে।
এখন করব আমরা পকোড়া। দেখো যে বেগুন পকোড়ি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, মানে বেগুনি করব। তো এখানে বেসন নিয়ে নিয়েছি, তারপরে দেখো ধনিয়া নিয়ে নিয়েছি, আর তেল ঢেলে দিলাম।
এটা কি করবো এখন?
আর একটু তেল দাও, একবারে হয়ে যাবে। তো এগুলো মেখে নিব, আর এখানে ডুবিয়ে ডুবিয়ে বেসনটাকে তুলে তুলে ভাজবো। মুড়ি দিয়ে হেভি লাগে খেতে, শীতের দিনে আরও বেশি ভালো লাগে। ধনিয়ার পাতা এপাশ ওপাশ মেখে দিচ্ছি, তাহলে একসাথে দুইটাই হয়ে যাচ্ছে। এখন ওয়াকিং করে আসলাম বুঝলে, ওয়াকিং করে এসে তারপরে এগুলো কাজ করছি। গেছিলাম সাতটার সময়, সাতটা না সাড়ে সাতটার দিকে, ওখানে ওয়াকিং করে আসলাম ঘন্টাখানেক, একটু ব্যায়াম ট্যায়াম করে তারপরে চলে আসলাম। এর বুদ্ধি কম আছে, একটু বেশি করে হোল করলে কি হতো, যদি গরম পেয়ে পেয়ে বোতলটা গলে যাবে, বেশি করে একটু কাটো।
কত দূর ঢুকছে, পর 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 করে।
এখন করব আমরা পকোড়া। দেখো যে বেগুন পকোড়ি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, মানে বেগুনি করব। তো এখানে বেসন নিয়ে নিয়েছি, তারপরে দেখো ধনিয়া নিয়ে নিয়েছি, আর তেল ঢেলে দিলাম।
এটা কি করবো এখন?
আর একটু তেল দাও, একবারে হয়ে যাবে। তো এগুলো মেখে নিব, আর এখানে ডুবিয়ে ডুবিয়ে বেসনটাকে তুলে তুলে ভাজবো। মুড়ি দিয়ে হেভি লাগে খেতে, শীতের দিনে আরও বেশি ভালো লাগে। ধনিয়ার পাতা এপাশ ওপাশ মেখে দিচ্ছি, তাহলে একসাথে দুইটাই হয়ে যাচ্ছে। এখন ওয়াকিং করে আসলাম বুঝলে, ওয়াকিং করে এসে তারপরে এগুলো কাজ করছি। গেছিলাম সাতটার সময়, সাতটা না সাড়ে সাতটার দিকে, ওখানে ওয়াকিং করে আসলাম ঘন্টাখানেক, একটু ব্যায়াম ট্যায়াম করে তারপরে চলে আসলাম।
কাটিস নিচে সুতা,
সুতা কাটা নিয়ে নাও।
আরে সুতাটা কাটিয়ে খোলা পাইনি যে তাড়াতাড়ি ধরে আছে।
তো এটা কি কেটেছিলাম? এটা এখনই কাটলাম আমি, বেশি ফেতর ফেতর করছে।
এটা কি? এটা কাটা ছিল।
আমি এখনই কাটলাম তো, ওটা কাটা ছিল।
লবণ দিয়ে দেবো।
উল্টাই দিলাম তো এখনই।
টাকা দে, তাড়াতাড়ি হবে।
মসি গাছ রান্না করো,
তোকে শিখাচ্ছি না কি
মুড়ি বের
বাবু না তা হাতও দিবা না।
মুড়ি বের করে আনো, কাম করে যা মুড়ি বের করে।
আরে আয় তুই কর, আমি থোড়ি না মুড়িটা খাবো।
গরম মুড়ি দিয়ে ভালো লাগবে, গরম গরম মুড়ি চপ চপ ঠান্ডা হয়ে যাবে না, ঠান্ডার দিন
আর ওগুলা কি রান্না করবো না? হয়ে গেছে ওগুলা।
করবো, হয়ে গেছে। তুমি ওদেরকে দাও দাও না খাবে, এগুলো দিয়ে খাবে।
ওরা খাবে না মুড়ি। আরে মুড়ি ছাড়িয়ে ভিডিও
সুদা মুড়ি খাবে নাকি? তেল দিসনি, কিছু দিসনি।
মা পকোড়া মুড়ি খাওগে না পকোড়া খাওগে?
मुड़ी का साथ मिक्स करके खाओ, मैं देखा दूंगी कैसे खाते हैं। देखना जब चख चख के देख, पानी इधर ही पड़ा हुआ है, पानी कोई नहीं पिया। देखो কত সুন্দর হচ্ছে কালারটা। কিসকা পকোড়া?
বেগুন বেগুন
ব্রিঞ্জল। এরকম করে মুড়ি দিয়ে মেখে।
মুড়ি দিয়ে মাখে নাও।
গুড গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালোই। তো দেখো কালকে রাত্রে পালং শাক নিয়ে এসেছি, এখন সকালবেলা করলাম একটু কী কী করছি বলো তো, বেগুনের চপ, বেগুনি করেছি, বেগুনি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। ওরা তো এমনি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। এখন বাজে বারোটা। তাড়াতাড়ি করে আমি ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, স্নান ফ্নান করে কাপড় চোপড় ধুয়ে ঠাকুর পুজো করে। আর আমি ওয়াকিং করতে গেছিলাম, ওখান থেকে আসতে এসে দেখি ঘরের কাজ বাজ সব করে দিয়েছে। আজকে শনিবার যেহেতু, আর অফিসে এখন মানে দশটার সময় গেছে, ওখানে ওর কাজ আছে না কি আছে। তো আমি এখন করবো পালং। দেখো কালকে নিয়েছি পালং শাক, একটা করে আঠি পাঁচ টাকা করে নিয়েছি, ছোট ছোট একদম একদম ছোট ছোট পালংগুলো দেখতে পাচ্ছ। এগুলো দেশি পালং না কি পালং আছে। ওদিকে ভাতও হয়ে যাচ্ছে। তো কালকে আমি এই শাক বাছতে বাছতে তোমাদের সঙ্গে, চুপ রাহো না, তোমাদের সঙ্গে একটা কথা বলি। কালকে দিদিভাই আমাকে বলছে, সঞ্জিতা দিদিভাই বলছে এত ছোট ভিডিও। হ্যাঁ দিদিভাই কি করব বলো তো, একদম তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এর থেকে আরও অনেক অনেক ভালোবাসা দিতে হবে। আমার না ভিডিও করতে করতে, ভিডিও আপলোড করতে করতে মনটাই ভেঙে গেছে। আর ওই জন্য বড় ভিডিও দেই না, ছোট ভিডিওই দেই। মনটা একদম ভেঙে গেছে। ভিডিও একবার করি, ভিডিও একবার আপলোড করি। আগে তো একটা করে ভিডিওর পিছনে পুরোটা দিন যেত, কোনো কিছু কাজকাম আমার ভালো লাগতো না, ভিডিওর পিছনে পড়ে থাকতাম।
মানে এমন কোনো কাজকর্ম নেই যে ভালোই লাগতো না। সবসময় কী করতাম না করতাম, এমন একটা নেশা চড়ে যেত তখন, মানে ভিডিওই খালি করতাম, খালি ভিডিওই করতাম। ভিডিও এডিট করা, ভিডিও থাম্বনেল কেমন করে ভিডিও বানায় সব কিছু এগুলো দেখতাম। এখন ওই জন্য ছোটো ছোটো ভিডিও দিই, তাতে তোমাদেরও দেখার সুবিধা, তোমাদেরও দেখার সুবিধা, আমারও দেওয়ার সুবিধা, ওই জন্য আমি ছোটো ছোটো ভিডিও দিই।
জুতা।
তো কমেন্ট করো এভাবে, তোমরা কমেন্ট করো, আমার ভালো লাগে বেশ। তো চলো, তো হ্যালো গাইস, এখন বাজে তিনটের মতন, পৌনে তিনটে। এখন রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো। কালকে মাংস আছে, আরও আটা কিনে নিয়ে আসলো দশ পনেরো কেজি আটা। তো আমি অনেকক্ষণ ভাত রান্না করে রেখে দিয়েছি। তো চলো কী কী তরকারি না তরকারি সব দেখিয়ে দিই তোমাদের সাথে। যে ভাত, এখানে ফুলকপি
কম করো কম করো কম করো কম করো, আধা করো,
ভাত, এখানে ফুলকপি, এই যে স্যালাড কেটে নিয়েছি, আমি ভাত নিব। আর ওই যে ওখানে কড়াইটাতে মাংস আছে। ফুলকপিগুলো জানো একবারে অনেকগুলো ফুলকপি এনেছি, একদম ফুলকপিগুলো ওই ইটা ঢাকনটা আনো তো, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। উফ, এই যেখানে আছে একটা কিছুটা বিরিয়ানির জন্য দিয়ে দিলাম, কিছুটা এখানে দুইটা পিস দিয়েছি, দুইটা।
বেশি খাবি।
খাবে কিসের, খাবে না তখন। আমি না সবজি দিয়ে আগে খেয়ে নেবো, আমার সবজি বেশি ভালো লাগে, আমার ওগুলো পছন্দ লাগে না। চলো এখন খাই। ক্যান্টিনে থেকে জিনিস আনতে হবে।
হুম, কোনা থেকে টাকা বাঁচাবে সেটা মনে কর।
ডাল নাই, তারপরে তোমার
লং নিয়ে নিবা, কালো মরচি নিয়ে নিবা,
লবণ ছিল না, বাইরে থেকে লবণ নিলাম। গন্ধ করছিল বাসি ফুলকপি। ফুলকপির ভাজা, গরম ভাত।
তো চলো আমরা এখন দুজনে খেয়ে নিই, ওরা তো খাবে না, ওরা ওদের জন্য বিরিয়ানি বসিয়ে দিলাম। আমরা এখন কালকের মাংস আর হচ্ছে ফুলকপি ভাজা দিয়ে খাচ্ছি, কোনো ঝোলের তরকারি করিনি। তো চলো বিকালে বাজারে যেতে হবে।
মাছটা।
তো এখন দেখো আসলাম Market থেকে, কী কী নিয়ে আসলাম চলো তোমরা দেখতে থাকো Market থেকে কী কী নিয়ে আসলাম।
দেখো কতগুলো মিঠাই নিয়ে এসেছে আমার বরটা। আর এখানে দেখো অনেক সবজি, এখানে সবজি নিয়ে আসলাম। এগুলো দেখো মূলা, বেগুন, এখন শীতের দিনে মূলা, বেগুন, আলু, কপি দিয়ে সবজি হেভি লাগে। ফুলকপি, ফুলকপি
আজকের কাটা পাঁচ টাকা করে
ওই আধা কেজি ধরে নাও, বিশ কতগুলো আছে।
আধা কেজি। এটা এটা তো পনেরো কেজি হয়ে যাবে, আধা কেজি। খা তুই এখন ঠান্ডা
তারপরে লেবু, এখানে আরও আছে পালং শাক, ধনিয়া শাকের দুটো মুঠা।
না, কালকে ধনিয়া চাটনি করবো না।
কেন ওখানে রাখছো, ওদিকে দাও। এগুলো এগুলো জলে থাকবে অনেকদিন, শিকড় আছে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, ওদিকে ছোটো ছোটো পালং শাক নিয়ে এসেছি, চারটায় আঠি নিয়েছে, ভাবছি পাঁচটা বোধহয় আঠি নিয়েছে। এখন আসলাম বাজার থেকে, এখন হাত মুখগুলো ধুয়ে নিতে হবে। প্রচণ্ড পরিমাণে ধুলা বালি, মানে এখানে বাজার গেলে এত পরিমাণে ধুলা কি বলবো, গাড়ির তো কোনো ঠিক ঠিকানা নেই, এত পরিমাণে এখানে গাড়ি ঘোড়া চলে। দুধ নিয়ে আসলাম, কালকে নিয়ে আসিনি, কালকে যেহেতু মার্ডার হয়েছিল ওই জন্য।
আজ ডালটা কমা, নিচে গাড়ি।
দুধের আংকারি পড়বে বলে এসব।
एलिवेन को ये तो हो गया, फिर मुश्किल है, बेकार बुक खरीदा। बुक पढ़ने का तो टाइम है ही नहीं जो बुक खरीद लीजिएगा।
पर पर ये ना आधा तो बुक दिए प्रिंट आउट किया है।